আসসালামু আলাইকুম। আঠারোতম শিক্ষক নিবন্ধন চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর। আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত রেজাল্ট উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ নটা চল্লিশ মিনিট। সম্মানিত ভিউয়ার্স, চলুন আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত বিষয়ে জেনে নিই পুরো বিস্তারিত। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন। বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের শূন্য পদের বিপরীতে বদলি সংক্রান্ত খসড়া তৈরি করছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ। তবে মন্ত্রণালয়ের কতিপয় কর্মকর্তার বিরোধিতায় খসড়া নীতিমালাটি এখন চূড়ান্ত হয়নি বলে জানা গেছে। রোববার উনত্রিশ সেপ্টেম্বর মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের একাধিক কর্মকর্তা ডেইলি ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। এদিকে আঠারোতম বেসরকারি শিক্ষক নিবন্ধনে লিখিত পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত বিষয় জানতে চাইলে NTRCA এর ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, খুব শিগগিরই আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে ইনশাল্লাহ। অর্থাৎ সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফলাফলের অপেক্ষায় রয়েছেন তাদের উদ্দেশ্যে বলে রাখা ভালো যে আগামী সাত থেকে দশ দিনের মধ্যে আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার চূড়ান্ত অর্থাৎ রেজাল্ট প্রকাশ করা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত।